মুসা, জন্নতর মধ্যে আপনার কসাই এক বেটা, মাংস বেচনেওয়ালা এক বেটা তুমার বন্ধু বনিয়া যাইবো। হযরতে মুসা কইন, "ও আল্লাহ, আমি ওই বেটারে দুনিয়াত থাকা অবস্থায় দেখিলাইতাম।" আমার আল্লায় কইন, "রে মুসা, ওই বেটারে যদি দেখতে চাও তাহলে অমুক বাজারর মধ্যে তুমি যাও।" হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অমুক বাজারর মধ্যে গেলা, গিয়া দেখলা বেটায় মাংস বেচের, মাংস বেচা দেখিয়া মুসা বারান্দার মধ্যে বই রইলা। মাংস বেচা যখন শেষ অইলো, আল্লাহর বান্দা এক টুকরা মাংস লইয়া আপনার ব্যাগর মধ্যে হারাইয়া যখন রওনা দিলাইছে, ডাক দিয়া কইলা, "রে ভাই, আমি একজন মুসাফির মানুষ, তুমি যদি আমারে মেহমান বানাইয়া তুমার বাড়ি খানো লইয়া যাইতায়।" আল্লাহর বান্দায় কইলা, "ঠিক আছে রে ভাই।" হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে সঙ্গে লইয়া বাড়ির মধ্যে গেলা, মাংসগুলা পাকাইলা, সুন্দর করিয়া বানাইয়া, রুটি বানাইয়া, আপনার একটা প্যাকেটিং বাইর করিয়া, বিছনাত থাকিয়া সুন্দর একটা প্যাকেটিং বাইর করলা। ওই প্যাকেটিং বাইর করিয়া মুরব্বী একজন বেটি মানুষ বাইর করিয়া আল্লাহর বন্দির মুখর মধ্যে যেলা পাখিয়ে তার বাচ্চারে খাবায়, ওইভাবে মারে আপনার মুখো তুলিয়া তুলিয়া খাওয়াইলা। মুসায় দেখতে আছইন, অউ খাওয়ানি শেষ অওয়ার পরে আবার প্যাকেটিং করিয়া আপনার নরম একটা বিছনাত নিয়া আল্লাহর বন্দায় হুতাইলা। যখন আপনার হুতাইতা, অউ সময় আল্লাহর বন্দে একটা দোয়া করলা। মুসায় দোয়া কিতা করছইন শুনছইন না? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে প্যাকেটিং করিয়া তোয়ার পরে ডাক দিয়া কইন, "রে ভাই, ওই মুরব্বী যে বেটি, এই বেটি তুমার কিতা?" বলে, "এই বেটি অইলা আমার মা।" বলে, "এই বেটিয়ে কিতা দোয়া করলা?" বলে, "আমার মায়ে দোয়া করছইন, ও আল্লাহ, আমার ছেলেরে তুমি মুসার রফিক বানাইয়া জন্নতর মধ্যে ঘুরাইও রে দয়াল, মুসার বন্ধু বানাইয়া জন্নতো ঘুরাইও।" হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে ডাক দিয়া কইন, "রে বেটা, আমি অইলাম মুসা, আমার আল্লায় জানাইয়া দিছইন তুমি জন্নতর মধ্যে তুমি আমার বন্ধু বনতায়।" কউক্কা সুবহানাল্লাহ। خدمت مادر پدر کن صبح شام، تا که باشی هر دو عالم می‌کنم. خدمت مادر پدر کن صبح شام، تا که باشی هر دو عالم می‌کنم. তাহলে মা বাবার খেদমত করনেওয়ালা বনতাম নি না বনতাম না? বনি যাইতাম সবে কই ইনশাআল্লাহ। এখন আপনার যারা মার মনো আঘাত দিলাইছো, বাবার মনো আঘাত দিলাইছো, তুমি আপনার জেটকি মারি দিছো, কুদাম মারি দিছো, ভাইরে তুমার জীবনে যদি কুনুদিন মারে কুদাম মারিয়া থাকো, বাবারে কুদাম মারিয়া থাকো, আইজ ওয়াজর মহফিল থাকি গিয়া মার পাওত ধরিয়া, বাবার পাওত ধরি মাফ চাইবা, সবে কই ইনশাআল্লাহ। 2 নম্বর কথা অইলো, আমার মা আমার বাবারে আমি জেটকি মারছি, কুদাম মারছি, আজকে আমার মা দুনিয়ার জমিনো নাই, আমার বাজান দুনিয়ার জমিনো নাই, আমি আন্দার ঘরর মধ্যে থইয়া আইছি রে ভাই। আজকে আমার মা আমার কাছে আমি মাফ চাইবার কুনু লাইন নাই। বলে লাইন অইলো আল্লাহর নবীজিয়ে ফরমাইন, তুমার মা যদি মারা যাইন, তুমার বাবা যদি মারা যাইন, মার কবরো যাইও, বাবার কবরো যাইও, তিনবার কুলহু আল্লাহ পড়িয়া দিও। আল্লাহর নবীজিয়ে ফরমাইন, তিনবার কুলহু আল্লাহ শরীফ পড়িয়া যদি তুমি দেও, আল্লাহর নবীজিয়ে ফরমাইন, তিন উহুদ পাহাড়র পরিমাণ সওয়াব আল্লায় সওয়াব পাঠাইয়া দেয়। কও সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। 2 নম্বর অইলো বাপর কবরর পারো উবাইয়া, মার কবরর পারো উবাইয়া দোয়া দোকান আত তুলা মারিয়া দোয়া করিও, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমার আল্লায় জানাইয়া দিতরা, বন্দা তুমি যখন দোয়া করবা বলে আমার মা বাবা যেভাবে ছোটবেলা আমারে পালিছলা পুষিছলা, ওইভাবে তুমি আল্লায় আমার মা বাবারে মায়া করিলাও, মহব্বত করিলাও। যখন বন্দায় দুনিয়ার জমিনর মধ্যে আপনার দোয়া করব, দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লায় তার মা বাপরে হেফাজত করিলাইবা। সুবহানাল্লাহ। তাহলে মা বাবার লাগি দোয়া করনেওয়ালা আমরা বনি যাইতাম সবাই কই ইনশাআল্লাহ। 3 নম্বর মাত অইলো রে ভাই, ওই মায় ওই বাপে আমার লাগি বাড়ি বানাইলা, ঘর বানাইলা, জমিন জাগা সারা আমারে দিয়া ছোট থাকি বড় বানাইয়া পালিয়া পুষিয়া আমারে সবটা সমঝাইয়া আজকে আমার মা আমার বাবা কবরস্থানর মধ্যে, আমি দুনিয়ার জমিনর মধ্যে আপনার সুন্দরভাবে চলাফেরা করিয়ার। আইজ সেই মায় সেই বাপে কবরস্থান থাকি আপনার আমার আত পায়ে চাইতরা। আল্লাহর নবীজিয়ে ফরমান, আল মাইয়িতু কাল গরিক, মইয়িত যারা মারা যায় যেভাবে ডুবন্ত মানুষ কোনো সারা থাকে না, ওইভাবে মইয়িত অকলর কোনো সারা থাকে না। মা বাপে আপনার আমার আত পায়ে চাইতরা আর কইতরা, হায় রে হায়, দুনিয়ার জমিনো আমার ছেলে থইয়া আইলাম, আমার বাড়ি দিয়া আইলাম, ঘর দিয়া আইলাম, সব বানাইয়া থইয়া আইলাম। আমি আন্দার ঘরর মধ্যে কোন হালতে আছি, আমার ফুয়া একটা বার খোঁজ করে না। যখন মসজিদ মাদ্রাসার ছেলে আপনার সদকা অকল দিলায়, আল্লাহর নবীজিয়ে ফরমাইন, আল্লাহর বান্দা এবং বান্দির কবরর মধ্যে বেহেশতি নূরর খাঞ্চা পৌঁছিয়া যায়। আল্লাহর বান্দা এবং বান্দিয়ে যখন বেহেশতি নূরর খাঞ্চা পাইন, কইন, কে দিছে পাঠাইয়া? বলে, তোমার ছেলে আপনার অমুক মাদ্রাসার মধ্যে সদকা দিয়া দোয়া করাইছে। তখন আল্লাহর বান্দা অকলে তারও কবরস্থানরে ডাক দিয়া কইন, ভাই অকল, আমার ছেলে আমি দুনিয়ার জমিনো থইয়া আইছলাম, আমার মেয়ে দুনিয়ার জমিনো থইয়া আইছলাম, আমার লাগি দোয়া করাইছে, দেখো বেহেশতি নূরর খাঞ্চা পাইলাম। হেরা কইন, হায় রে হায়, আমার নিমহারাম ছেলে থইয়া আইলাম, নিমহারাম মেয়ে থইয়া আইলাম, এখন আইজ আমার লাগি দোয়া করাইলো না। ই মা বাবার লাগি দোয়া করাইতাম না করাইতাম না রে ভাই? মা বাবার লাগি দোয়া করাইতাম তো ইনশাআল্লাহ। তাও।
অইলে 10 জন মানুষ বারো মাত্র 2000 করিয়া মা বাপ দুনিয়াত থাকতে আপনার থাকলে খাওয়াইতাম আছলাম, উড়াইতাম আছলাম, ফিন্দাইতাম আছলাম। আইজ বাড়ি ঘর থইয়া, সারা থইয়া, মা বাপ ঘরর মধ্যে, আন্দার ঘরর মধ্যে, অউ 10 জন মানুষ বারো 2000, 2000 দিতায়, মা বাবার কবরো আল্লায় নূর দি মনোয়ার করিয়া দিতো। একজন ভাই আছইন, 1 নম্বরে 2000 দিতাম। সাহস করি খাড়া অইতাম। একজন ভাই খাড়া অউক্কা বলে, "হুজুর, আমার মা নাই, আমার বাবা নাই, আমি আমার এই দুনিয়ার জমিনর মধ্যে আমার মা বাবা সারা জিনিস থইয়া আইজ খালি হাতে গেলা। আমার মা বাবা আমি কবরস্থানর মধ্যে, আন্দার ঘরর মধ্যে থইয়া আইছি। হুজুর, আমি 2000 টাকা দিলাম, আমার মারে, আমার বাবারে আল্লায় বেহেশতর খাঞ্চা পাঠাইতো, জন্নতর বাগান বানাইয়া দিতো, কবরর আযাব আল্লায় মাফ করিয়া দিতো। ও কুন ভাইয়ে সর্বপ্রথম 2000 টাকা দিতাম রে ভাই?" একজন ভাই নাইনি বলে, মা বাবার লাগি মায়া নাইনি বলে, আমার মা বাপ থাকলে তো খাইতা আছলা, রইতা আছলা, উড়াইতাম আছলাম, ফিন্দাইতাম আছলাম, হসপিটাল লইয়া যাইতাম। মাশাআল্লাহ, আমার জনাবর নাম কিতা? আলতাফ হোসেন ভাই। নারায়ে তাকবীর। ইয়া আল্লাহ, জোরে কও, নারায়ে তাকবীর। আলতাফ হোসেন ভাই 2000 টাকা। আয় আল্লাহ, আলতাফ হোসেন ভাইর মা বাবা আছইন নি? আয় আল্লাহ, আলতাফ হোসেন ভাইর মা এবং বাবা দুইজন আছইন রে দয়াল। আল্লাহ, তারার হায়াত তৈয়বা দান করি দেও। আমার আলতাফ ভাইরে খেদমত করার তৌফিক দেও। আল্লাহ, নবীজি ফরমাইছইন যে মানষে মা বাপ পাইলো আর জন্নত কিনতো পারলো না, এর লাখান কমবখত দুনিয়ার জমিনর মধ্যে নাই। আল্লাহ, আমার ভাইরে তুমি তুমার মা, তার মা বাবার খেদমত করার তৌফিক দাও, জন্নত খান কিনবার তৌফিক তুমি মওলায় দিয়া দেও। সবাই আল্লাহুম্মা আমিন। 2 নম্বরে একজন ভাই নাইনি বলে আমার মা বাবার লাগি দোয়া অইতো, মাত্র 2000 টাকা দিতাম রে ভাই। 2 নম্বরে কে দিতাম মাত্র 2000 টাকা, মা বাপ থাকলে খাইতা আছলা, রইতা আছলা, আমি হসপিটাল লইয়া যাইতাম আছলাম, আমি খাওয়াইতাম আছলাম, উড়াইতাম আছলাম, 2000 টাকা দিতাম। একজন ভাই নাইনি? মাশাআল্লাহ, ভাইর নাম কিতা? কবির উদ্দিন লস্কর সাহেব 2000 টাকা।
কোন জায়গা?
আব্দুল হান্নান মাস্টারর বাচ্চা।
ও, আচ্ছা, আচ্ছা।
আমি মার লাগি টেকা 1000 দিমু, আর বাবা মারা গেছে।
মাও আছইন নি?
মা আছইন নি?
মা আছইন, বাবা মারা গেছে।
বাবা মারা গেছে। আমার ভাইর নাম কিতা?
কিতা কইলা? কবির উদ্দিন।
কবির উদ্দিন লস্কর। নারায়ে তাকবীর। হায় রে বেটা, থুড়া জোরে আল্লাহু আকবার কও না। আল্লাহ সব থাকি বড় অখান করে না? হ্যাঁ, জোরে কও, নারায়ে তাকবীর। আমার কবির উদ্দিন লস্কর সাহেব 2000 টাকা। আয় আল্লাহ, কবির উদ্দিন লস্কর সাহেবর বাপ দুনিয়ার জমিনো নাই। আল্লাহ, এতিমর বেশে তুমার বন্দা, তুমার হবিবর ঘরো 2000 টাকা দিলা রে দয়াল। আল্লাহ, তুমার বন্দার বাজানর কবররে নূর দি মনোয়ার করি দেও। তুমার বন্দার বাজানর কবরে নবীজির কবরে সম্পর্ক পয়দা করিয়া দেও। আল্লাহ, তুমার বন্দার মাইজির হায়াত তৈয়বা দান করি দেও।
আল্লাহ তোমার বন্দারে তোমার বন্দার মার খেদমত করার তৌফিক দাও, সবাই আল্লাহুম্মা আমিন। 2 নম্বর হয়ে গেছে, 3 নম্বর 2000 টাকা কে দিতাম রে ভাই? 3 নম্বর একজন ভাই নাই নি বলে আমি সাহস করে খাড়া হইতাম, বলে আমার মা আমার বাবার লাগে আমি 2000 টাকা হুজুরে দিব। ওনা এতিম হুরুতায় খাইবা, দোয়া করবা, ওনা মাদ্রাসা ওখানে বনবো, আপনার সদকায়ে জারিয়া হিসাবে থইয়া যাইবাই। তোমার মার কবর বাবার কবর বেহেশতের খাঞ্চা পৌঁছিব, জন্নত তোমার বাড়ি বনব, নবীদের তুমি স্বপ্নে দেখতে পাইবাই। 3 নম্বরে কে আছি? মাত্র 2000 টাকা দিতাম রে ভাই। 3 নম্বরে কতজন ভাই আছেন? আমি 2000 দিতাম, সাহস করে খাড়া হইতাম 3 নম্বরে। আচ্ছা, কোরআন শরীফ কয় পারা? ইয়া আল্লাহ, ইনর মুসলমানে জানি না নি? জানি নি? ও 30 খান পারা জন্নত যাইব নি কও চাই? এই 30 খান পারার ইনো হেফাজত হয় নি না হয় না? ওরা তিলাওয়াত হয় তো। ও 30 খান পারা আপনার 30 জন মানুষ মাত্র 1000 1000 করিয়া দেও। আমার মা বাবার লাগি দোয়া হইতো, ইনো কোরআন শরীফ তিলাওয়াত হইব, তোমার মা বাবার কবর যাইব, সওয়াব যাইব। 1 নম্বর 1000 কে দিতাম দেখে কওছাইন, মাত্র 1000 টাকা। জনাবর নাম কিতা?
জি।
ওজিউদ্দিন। ওজিউদ্দিন ভাই 1000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ওজিউদ্দিন ভাই 1000 টাকা। আয় আল্লাহ, ওজিউদ্দিন ভাই 1000 টাকা কবুল ফরমাও। মা বাবা আছইন নি ভাই? আয় আল্লাহ, মা বাবা নাই, এতিমর বেশে তোমার বন্দায় দিল খুলিয়া, অন্তর খুলিয়া তোমার হবিবর ঘরো 1000 টাকা দিলা। আল্লাহ, তোমার বন্দার মা বাবার কবরের মধ্যে রহমতর ঝড়ি পৌঁছাও, মা বাবার কবরটা নূর দি মনোয়ার করি দাও। তোমার বন্দার জাগা খান তুমি মাওলা 1 নম্বর পারার লগে জন্নতর মধ্যে কইলা সবে আল্লাহুম্মা আমিন। 2 নম্বরে 1000 টাকা কে দিতাম রে ভাই? কত টাকা মোবাইলর তরে এইবার কোন বছর আমরা ফালাইলাম, কত টাকা আউরি দাউরি বিরিয়ানি খাইয়া ফালাইলাম রে ভাই। 1000 টাকা মা বাবার লাগি দোয়া হইতো, 1000 1000 করিয়া দেও। কোরআন শরীফ 300 পারা যদি জন্নত যায়, তুমিও জন্নত যাইবাই। ও 2 নম্বরে 1000 টাকা কে দিতাম রে ভাই? 2 নম্বরে কে আছি? 1000 টাকা, মাত্র 1000। গরিব মানুষ আমরা, 365 দিনর মাঝে 363 দিন তোমার কাজো লাগাইয়া দুই রোজ আল্লাহর ঘরো দিতাম, ইলা আমরার সাহস নাই নি, মাত্র 1000 1000 করিয়া। ও 2 নম্বরে কে 1000 টাকা দিতাম দেখি কওছাইন, মাত্র 1000। মাশাআল্লাহ, আমার জনাবর নাম কিতা? রাইহান উদ্দিন ভাই, বাপ নাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার রাইহান উদ্দিন ভাই 1000 টাকা। আয় আল্লাহ, রাইহান উদ্দিন ভাই 1000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ, 2 নম্বর পারার লগে তোমার বন্দার জাগা জন্নতর মধ্যে করিলাও। আল্লাহ, বাপ নাই, মা আছইন, বাপর কবরটা নূর দি মনোয়ার করি দেও, মার হায়াতে তৈয়বা দান করি দেও। আয় আল্লাহ, তোমার বন্দারে তোমার মার খেদমত, তোমার বন্দারে তার মার খেদমত করার তৌফিক দিয়া দেও, সবাই আল্লাহুম্মা আমিন।
আর কে আছি রে ভাই, মা বাবার লাগি দিতাম 1000টা টেকা, মাত্র 1000। 3 নম্বর একজন ভাই খাড়াও না, জোয়ান ভাইয়াইন থাকি, হায় রে হায়, কত টেকা আউরি দাউরি ফালাইয়ার রে ভাই, কত টেকা বিরিয়ানি খাইয়া ফালাইলাম, কত টেকা আউরি দাউরি ফালাইলাম। অনো আপনার নবীর মাদ্রাসার মধ্যে দিবায়, তুমার মা বাবার হায়াত আল্লায় বাড়াইয়া দিবো, তুমার হায়াতর মায়া বাড়াইয়া দিবো, তুমারে মওলায় জন্নতর মালিক বানাইবো, নবীজিরে স্বপ্নে তুমারে দেখানি লইবো রে ভাই।
রশিদ আহমদ ভাই 2000 টেকা দিবা, মা নাই, বাবা আছইন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার রশিদ আহমদ ভাই 2000 টেকা। আয় আল্লাহ, তুমার বান্দার মা দুনিয়ার জমিনো নাই, যার মা নাই তার ঘরো গিয়া শান্তির জাগা নাই। আল্লাহ, তান বাজার হায়াত তৈয়বা দান করি দেও, মার কবররে নূর দি মনওয়ার করি দেও। আল্লাহ, মার কবরে ফাতিমার কবরে সম্পর্ক পয়দা করিয়া দেও। আল্লাহ, যদি কুনু খাতা কসুরের কারণে কুনু ঘাটর মধ্যে আটকাইলা, দয়া করে মাফ করি দেও সবাই, আল্লাহুম্মা আমিন। আর কে আছি 1000 টেকা?
ইসলাম উদ্দিন 1000।
ইসলাম উদ্দিন ভাই 1000। নারায়ে তাকবীর।
মা বাপ আছে।
নারায়ে তাকবীর। ইসলাম উদ্দিন ভাই 1000 টেকা। আয় আল্লাহ, আমার ইসলাম উদ্দিন ভাই 1000 টেকারে কবুল ফরমাও। আল্লাহ, তুমার বান্দার মা বাপ দুনিয়ার জমিনো আছইন, দুইও নিয়ামত আছইন রে দয়াল। আল্লাহ, তুমার বান্দারে তুমার মা বাবা, তান মা বাবার খেদমত করার তৌফিক দেও। আল্লাহ, জন্নত খান কিনিবার তৌফিক দেও, সবাই আল্লাহুম্মা আমিন। আর কে আছি রে ভাই, মাত্র 1000 টেকা, মাত্র 1000 রে ভাই, জোয়ান ভাইয়াইন থাকি কও না, 1000, 1000 সারায় দিবার তৌফিক আছে। আমার জোয়ান ভাইর নাম কিতা?
তাজউদ্দিন।
তাজউদ্দিন ভাই, নগদ দিলাইতা আমার ভাই, নারায়ে তাকবীর। হায় রে হায়, জোরে কর, নারায়ে তাকবীর। আমার তাজউদ্দিন ভাই 1000 টেকা। আয় আল্লাহ, আমার তাজউদ্দিন ভাই 1000 টেকা দিছইন রে দয়াল। আল্লাহ, 1000 টেকারে কবুল আর মঞ্জুর ফরমাও। মা বাবা আছইন নি?
আছে।
আয় আল্লাহ, মা এবং বাবার হায়াত তৈয়বা দান করি দাও, খেদমত করার তৌফিক দাও। তুমার বান্দারে নবীজি না দেখাইয়া মউত করিও না। মুহাম্মদ নাম কানে শুনলাম, চউখে দেখলাম না রে দৌলত মদিনা। উদিত হইয়া হৃদয়ে ফুরাও বাসনা। সোনার নবীজিরে তুমি স্বপ্নে দেখতে পাইবায় রে ভাই। আর কে আছি 1000 টেকা দিতাম, জোয়ান ভাইয়াইন থাকি কও 1000, 1000। বেশ কইছি না, দুই রোজ কাম করি আল্লাহর ঘর, আল্লাহর রসুলর ঘরো দিতায়, সাহস নাই নি আমরার? জোয়ান ভাইয়াইন্তে একটা নেট প্যাক ভরতে সময় ফানা ফিল্লা অই যায়, দুইটা নেট প্যাকর পয়সা আল্লাহর রসুলর ঘরো দিতাম, সাহস নাই নি? জোয়ান ভাইয়াইন্তে কও না। আর কে আছি 1000 টেকা দিতাম, 1000। আর কেউ আছি নি বলে মাত্র 1000 টেকা কইছি রে ভাই, 1000। আর কেউর সাহস আছে নি? বলে আমার মা বাপ দুনিয়া, ভাইর নাম কিতা?
আরিফ।
আরিফুদ্দিন।
আরিফ উদ্দিন ভাই, আরিফ উদ্দিন ভাই 1000। আমার হি ভাইর নাম কি? নারায়ে তাকবীর। আরিফ উদ্দিন ভাই 1000 টাকা। আয় আল্লাহ, আরিফ উদ্দিন ভাই 1000 টাকা কবুল ফরমা। মা বাবা আছইন নি ভাই?
না হো, আরিফুদ্দিন মা বাবা আছইন, ই ভাইর নাম বাদে কইয়ার। আচ্ছা।
বাহারুল ইসলাম, বাহারুল ইসলাম ভাই, আমার আরিফ উদ্দিন ভাই মা বাবার হায়াত তৈয়বা দান করি দাও, জিন্দা মুর্দা সারা আপনে মৌলা মাফ করি দাও, মা বাবার খেদমত করার তৌফিক দাও, তোমার বান্দারে নবীজির আশিক এবং দিওয়ানা বানাও, সোনার নবীজি দেখবার চোখ গুনতা তুমি মৌলায় বানাইয়া দাও, সবাই আল্লাহুম্মা আমিন। জোরে কও না আল্লাহুম্মা আমিন। হায় রে হায়, আল্লাহুম্মা আমিন খান জোরে কইলে আরেকজনরে দোয়া দিলে, তুমি আরেকজনর লাগি দোয়া করিও, তোমার দোয়া আল্লায় গছিব, যার কারণে আরেকজনর লাগি দোয়া করলে নিজর ফায়দা হয়। জোরে আল্লাহুম্মা আমিন কইমু তো ইনশাআল্লাহ। আমার বাহার উদ্দিন ভাই 1000, নারায়ে তাকবীর। আমার বাহার উদ্দিন ভাই 1000 টাকা। আয় আল্লাহ, আমার বাহার উদ্দিন ভাই 1000 টাকা কবুল ফরমাও। জি। বাবা নাই আল্লাহ, বাবার কবররে নূর দি মনোয়ার করি দেও, বাবার কবরে আর নবীজির কবরে সম্পর্ক পয়দা করিয়া দেও। আল্লাহ, যদি কোনো খাতা কসুরের কারণে একটাইলা দয়া করে মাফ করিয়া দেও। আল্লাহ, মাইজির হায়াত তৈয়বা দান করি দেও। আল্লাহর যত সদকা দিছো না দিবাল তামাম সদকারে কবুল ফরমাও। ইতারে সোনার নবীজির আশিক এবং দিওয়ানা বানাও, সবাই আল্লাহুম্মা আমিন। আর কে আছি রে ভাই, জোয়ান ভাই এন থেকে কও, 1000 টাকা এমন কিচ্ছু না, তো নাই, পড়তো নাই। 1000 টাকা আপনার জীবনে যদি আপনার 500 বছরের মধ্যে একদিন 1000 টাকা দুই রোজ কাম করি আল্লাহর রসুলর ঘরো দেও, তনু তনাই আল্লায় বাড়াওয়ালা রাখবো, তনাইর মধ্যে বরকত আল্লায় দিব। আর কে আছি 1000 টাকা দিতাম দেখি কওছাইন, জোয়ান ভাই দেখি কও না। আর কে আছি 1000 টাকা? আমার মা বাপ দুনিয়ার জমিনো আছইন, হায়াত বাড়িত, কবরো গেছইন গিয়া, কবর খান জন্নতর বাগান আল্লায় বানাইয়া দিত। আর কে আছি মাত্র 1000 টাকা দিতাম দেখি কওছাইন, মাত্র 1000। জোয়ান ভাই দেখি কওছাইন, আর কেউ আছি নি বলে আমি 1000 দিমু ইনশাআল্লাহ, মাত্র 1000 দে ভাই। আর কেউর সাহস আছে নি আমরা? জোয়ান ভাই দেখো, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এনামুদ্দিন ভাই, আপনে 1000। এনামুদ্দিন ভাই ও।
হ্যাঁ, এনামুদ্দিন বাপ নাই, 1000 টাকা।
আর ইবাদুর ভাইর নাম?
জাকির হোসেন।
জাকির হোসেন ভাই। নারায়ে তাকবীর। এনামুদ্দিন ভাই 1000 টাকা। আয় আল্লাহ, এনামুদ্দিন সাহেবর বাপ নাই, এতিমর বেশে তোমার বান্দা, তোমার হাবিবর ঘরো 1000 টাকা দিলা রে দয়াল। আল্লাহ, তোমার বান্দার বাজানর কবররে নূর দি মনোয়ার করি দাও, তার জিন্দা মুর্দা সারা আপনে মৌলায় মাফ করি দাও, সবাই আল্লাহুম্মা আমিন। মাইজির হায়াত তৈয়বা দান করি দাও, খেদমত করার তৌফিক দাও। আমার জাকির ভাইর মা বাপ আছইন নি? মা বাবা আছইন, নারায়ে তাকবীর। আমার জাকির ভাই 1000 টাকা। আয় আল্লাহ, আমার জাকির ভাইর 1000 টাকারে কবুল ফরমাও। আমার জাকির ভাইর মা বাবার, আয় আল্লাহ, হায়াত তৈয়বা দান করি দাও, খেদমত করার তৌফিক দাও, নবীজির আশিক এবং দিওয়ানা বানাও, সবাই আল্লাহুম্মা আমিন।
আর কে আছি? মাত্র 1000 দে ভাই, 1000 কইছি, মা বাবার লাগি দোয়া অইতো। অউ অনো নবীজির মাদ্রাসা দিরায়, ইনো আপনার তালবা অকল এতিম এসির আছইন নি না নাই? ইতার দোয়া আল্লার গেছে ডাইরেক্ট কবুল। ইতায় যখন দোয়া করইন ডাইরেক্ট আল্লার গেছে কবুল অইযায়। কইতাম নি ঘটনা, এগু সময় বেশি যার কি, যার কারণে কইয়ার না। কইতাম নি? আচ্ছা, আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আফগানিস্তানর জমিনর মধ্যে এক বাদশা বাইরে রাইত 12টার সময় চক্কর মারিয়া যখন আল্লার বন্দা যাইতরা, ওই সময় দেখলা একটা এতিম বাচ্চা আপনার টাউনর পৌরসভার বাত্তির নিচে আল্লার বন্দায় আপনার কোরআন শরীফ ভাঙির করিয়া তিলাওয়াত করতরা। অউ সময় বাদশায় ডাক দিয়া নিয়া কইলা, "বাবারে, আমার দিকে আও।" আল্লার বন্দারে ডাক দিয়া নিয়া কইলা, "বাবা, তুমি পৌরসভার বাত্তির নিচে কিতার লাগি পড়ো?" আল্লার বন্দায় ডাক দিয়া কইলা, "হুজুর, আমি এতিম, আমার মা নাই, আমার বাজান নাই, আমার লেম লইবার পয়সা নাই, বাত্তি লইবার পয়সা নাই। ওই বাত্তির নিচে আমি আপনার কোরআন শরীফ বাইর করিয়া তিলাওয়াত করি আমার পড়াগুলো বানাইয়ার।" ওই বাদশায় আপনার গাড়ির মধ্যে উঠাইয়া বাড়ির মধ্যে লইয়া গেলা। গিয়া আল্লার বন্দায় আপনার কইলা, "বাবারে, তোমার লেম লইতে কত টেকা লাগবো?" বলে, "অত টেকা লাগবো, তোমারে দিলাম।" বলে, "বাবারে, তোমার কেরাসিন লইতে কত টেকা লাগবো?" বলে, "অত টেকা লাগবো, এগুনো তোমারে দিলাম।" বলে, "খানিত কত টেকা লাগবো?" বলে, "অত টেকা লাগবো।" বলে, "এগুনো দিলাম।" বলে, "বাবারে, তোমার আপনার কাপড় লইতে কত টেকা লাগবো?" বলে, "অত টেকা লাগবো।" বলে, "এগুনো তোমারে দিলাম।" গাট্টি বানাইয়া আপনার আল্লাহর এই বাচ্চাটারে গাড়িত তুলিয়া দিয়া আপনার মাদ্রাসার মধ্যে পাঠাইয়া দিতে সময় কইলা, "বাবা, অউ দোয়াটা করিও, আমি 12 বছর থাকি রোজা রাখিয়ার, তাহাজ্জুদর নমাজ পড়িয়ার আমার নবীর দিদার খান পাইবার লাগিয়া। আইজ 12 বছর অইগেলো, আমার নবীর দিদার আমি পাইলাম না।" আল্লাহর বন্দায় যখন আপনার পাঠাইয়া দিলা, মসজিদর ভিতরে গিয়া, মাদ্রাসার ভিতরে গিয়া বাচ্চাটা তাহাজ্জুদর সময় উঠিয়া আল্লাহর কাছে যখন দোয়া করলো, আল্লাহ রব্বুল আলামিন স্বপন যুগে নবীজিরে দেখানি লইলাইলো। সুবহানাল্লাহ। আল্লাহর বন্দায় ডাক দিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আপনে কোন কারণে আমারে দিদার দিলায়?" সোনার নবীজি ডাক দিয়া কইন, "রে বুড়বক, কাইল আমার কোরআনর পাখি এগুরে তুমি মায়া করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমারে তুমারে দিদার দিবার লাগি তুমার বাড়ির মধ্যে পাঠাইয়া দিছইন। তুমি যত আমার কোরআনর পাখি অকলরে মায়া করবায়, আমি নবীজিয়ে বারবার তুমারে দিদার দেনেওয়ালা বনিয়া যাইমু।" সুবহানাল্লাহ। এর কারণে কোরআনর পাখি অকলরে হেফাজত করনেওয়ালা বনিয়া যাও। ইতার খাইবার জাগা, রইবার জাগা বানাইয়া দেও। ইতারে তুমি পড়াই পড়াশোনা করবার জাগাটা যদি বানাইয়া দেও রে ভাই, জানিয়া রাখিও নবীজি তুমি স্বপ্নে দেখতে পাইবায়, তুমার জাগা জন্নতর মধ্যে বনি যাইবো রে ভাই। আর কে আছি 1000টা টেকা দিতাম রে ভাই, 1000, মাত্র 1000। আর কেউ আছি নি মাত্র 1000টা টেকা দিতাম, সাহস করি খাড়া অইতাম, 1000 টেকা। আর কেউ নাইনি বুলে 1000 দিমু। আমরা গরিব মানুষ কইয়ার হুজুর থুড়া কমাইলে পারলাম অনে। অউ 500 করি দেনেওয়ালা কিছু ভাইয়াইন খাড়া অইতে পারে, মাত্র 500। এক রোজ আল্লাহর রসুলর ঘরো দিতাম, এক নম্বর।